স্পেশাল একটা ভিডিও থাকবে, এটা এত একটা স্পেশাল থাকবে যেটা আপনারা চান ঠিক সেটাই। আপনারা চান যে হচ্ছে একই রকমের শাড়ির মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট কালার, ঠিক এই কাজটাই করছি যে একই রকমের শাড়ি, একই ডিজাইনের শাড়ি, বাট হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট অনেকগুলা করে কালার। একটা শাড়ির এতগুলা করে কালার থাকবে যেগুলো হচ্ছে দেখে মাথা নষ্ট হয়ে যাবে। প্লাস হচ্ছে প্রত্যেকটা শাড়ির কাউন্ট, কোয়ালিটি, দাম সব কিছুই বলে দিব এই ভিডিওটার মধ্যে, যেগুলো আপনারা একদমই খুব ভালোভাবে চাইতেছেন যে ভাই সব কিছু হচ্ছে ডিটেলসে বলে দেন। তো এখন যে ডিজাইনটা দেখানো হচ্ছে এটার হচ্ছে তিনটা কালার আছে অ্যাভেলেবেল, তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটারই প্রাইস সেম আর তিনটার কোয়ালিটি সেম। প্রত্যেকটা হবে 84 কাউন্টের ব্লাউজ পিস সহ, দুই হাত পরিমাণ খালি থাকবে, সম্পূর্ণ শাড়িতেই কাজ থাকবে। আর এইগুলার প্রাইস থাকবে হচ্ছে 15,000 টাকা, অনলি 15,000 টাকায় কিন্তু এই তিনটা শাড়ি যেটাই চান সেটাই কিন্তু নিতে পারবেন। প্লাস এগুলো হচ্ছে রেগুলার শাড়ি, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাদের হয়, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল আর খুবই চমৎকার শাড়ি থাকবে। ঈদ উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, এগুলোর প্রাইস কিন্তু থাকে 16,500, তো এখন পাচ্ছেন মাত্র হচ্ছে 15,000 টাকা, 1,500 টাকা কম। প্লাস হচ্ছে এখন রোজা রমজানের দিন এসে পড়ছে, আমাদের 4 বছর পূর্তি হয়ে গেছে, সব কিছু মিলে হচ্ছে প্রাইস একদম রিজনেবল। আর এখন যে শাড়িগুলো দেখাচ্ছে এগুলো তো ভাই মাথা নষ্ট করে একটা শাড়ি, গোল্ডেন কালারের, মাস্টার্ড ইয়েলো কালারের, এটার মধ্যে হচ্ছে 4টা কালার আছে। এইটা একটা সুন্দর কালার, এগুলো হবে পিওর 80 কাউন্টের সুন্দর জামদানি। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 15,000 টাকা। এগুলোরও দেখেন কত সুন্দর ডিজাইন, প্লাস হচ্ছে কালার কম্বিনেশন, সি গ্রিন কালারটাও জোস, এটাও কিন্তু 80 কাউন্টের হবে, দুই হাত খালি থাকবে, 10 হাত পরিমাণ সুন্দর কাজ থাকবে। পিকো ফলস টার্সেল করে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, প্লাস হচ্ছে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাবেন। ইন্ডিয়াতে মাত্র 300 রুপিতে হোম ডেলিভারি নিতে পারবেন, ব্লাউজ মেকিং করে নিতে পারবেন, পেটিকোট মেকিং করে নিতে পারবেন। ভাই আর কি চাই, একসাথে সবগুলা কিন্তু সার্ভিস আমাদের কাছে পেয়ে যাবেন। এইটা আরও একটা জোস একটা শাড়ি, এইটা কিন্তু আমাদের ফেমাস একটা কোয়ালিটি। আর এইটার কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 18,000 টাকা, আর এখন কিন্তু আমাদের কাছে পাচ্ছেন এটা মাত্র 15,500 টাকা, অনলি 15,500 টাকা। শুধুমাত্র এই ভিডিও থেকে স্ক্রিনশট দিলেই কিন্তু আপনারা এই প্রাইসটাতে পাবেন, ডিসকাউন্টটা পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। এইটারও কিন্তু দেখেন এই কালারটা কিন্তু আরও জোস, এইটাও কিন্তু প্রাইস থাকবে 15,500 টাকা। শুধুমাত্র কিন্তু আজকের লাইভ, আজকের যে ভিডিও বা এই যে ভিডিও, এই ভিডিওটা থেকে যদি আপনারা অর্ডার কনফার্ম করেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস 15,500 টাকা, আদারওয়াইজ কিন্তু 18,000 টাকায় থাকবে। আমাদের হোলসেল প্রাইসে কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। আর এইটার কিন্তু কফি কালারটা দেখাইতে ভুলেই গেছি, এটা কিন্তু জোস একটা কালার। আর এই কফি কালার শাড়িটাতে স্পেশাল ডিসকাউন্ট, এটা থাকবে 14,000 টাকা, শুধুমাত্র এই কফি কালার শাড়িটাতে, অন্য অন্য শাড়িতে না, এটার মধ্যে স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিছি। এই যে শাড়িটা, এটা কিন্তু আরও জোস, এটা কিন্তু সব পেজে 19,000 20,000 টাকায় বিক্রি হয়, আমাদের কাছে পাবেন মাত্র এটা হচ্ছে 17,000 টাকায়, অনলি ডিসকাউন্ট প্রাইজে কিন্তু 17,000 টাকা পাবেন ঈদ উপলক্ষে। আর এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু এই ম্যাজেন্টাটার আরেকটা কালার। আর প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু আপনারা যে কোনো কালার চান আমরা কিন্তু সেই কালারটাই কিন্তু বানিয়ে দিতে পারবো কাস্টমাইজ করে। আপনারা যেই কালারটা চান সেই কালারটাই কিন্তু বানিয়ে দিতে পারবো। খুবই সুন্দর সুন্দর কালার এগুলা, কোয়ালিটিও হবে জোস, মাথা নষ্ট করা কোয়ালিটি। প্লাস এই পোনাপাড়ের শাড়ির জন্য তো আপনারা একদম পাগল হয়ে থাকেন। আর এইটার কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 16,500 টাকা, আমাদের কাছে পাচ্ছেন কিন্তু 14,000 টাকায়, অনলি 14,000 টাকায় পাচ্ছেন 16,800 টাকার শাড়ি।
জাস্ট হচ্ছে আমাদের কাছে 14,000 টাকা, একদম 27 রমজান পর্যন্ত এই প্রাইসটাই থাকবে। এই অফার প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এইটা কিন্তু আরও একটা মাখন, এই কালারটা কিন্তু জোস আসছে, এই কালারটা কিন্তু এইবারই প্রথম আসছে। সুন্দর একটা, হ্যাঁ, গ্রিন কালারের মধ্যে, টিল গ্রিন কালারের মধ্যে গোল্ডেন সিলভার কপার জরি সুতার।